আজ বানিয়েছি একদম নতুন ধরনের একটা pithe recipe, ছাঁচ পিঠে বা ছাঁচের পিঠে। সঙ্গে থাকছে ঝাল ঝাল চিকেন কষা। ওফ, এর যে কী স্বাদ মুখে বলে বোঝানো যাবে না। একবার যদি খাও এর স্বাদ মুখে লেগে থাকবে। তাহলে চলো দেখো কিভাবে বানালাম এই স্পেশাল দেশি পদ। আসসালামু আলাইকুম, কিচেন এলএন অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। তো এই ছাঁচের পিঠে দিয়ে খাওয়ার জন্যে চিকেনটা আমি ভালো করে চিকেন নিয়ে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এটাতে আমি মশলা মাখিয়ে নেব, ও ঘরোয়া মশলা। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা রসুন বাটা 1 চামচ। এবার দিয়ে দেবো সর্ষের তেল অল্প, দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। এই পিঠেটা যে এত মজাদার স্বাদের হয়, না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। এটাকে এবার মাখিয়ে আমি রেখে দেবো আলাদা অন্যদিকে সরিয়ে। আর একটা বোল নিয়ে নিয়েছি, এরকম চালনি নিয়েছি আমি, চালের আটা আমি চেলে নেব। 500 মতো আছে, মানে হাফ কিলো। এটাকে আমি চেলে নেব। দেখো হয়ে গেছে চালা। এতে আমি দিয়ে দেবো একটু নুন, যেমন পরিমাণে আটা সেরকম অনুযায়ী একটা নুন নিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো অল্প একটু চিনি, দিয়ে এটাকে আমি একটু মাখিয়ে নেব। এবার একদম নর্মাল ঠান্ডা পানি দিয়ে আমি এটাকে মেখে নেব। এইভাবে করে অল্প অল্প করে পানি দিয়ে আমি মেখে নেব। এই পিঠেটা আমি খেয়েছিলাম বন্ধুরা আমার এক আত্মীয়ের বাড়িতে, তো আমার এত ভালো লেগেছিল পিঠেটা। তো ভালো যখন লেগেছে জানতে হবে কিভাবে বানানো হয়েছে, জেনেও নিয়েছিলাম। হ্যাঁ, তো খুব ভালো লেগেছিল।
তো এই প্রথম আমি বানাচ্ছি, এর আগে কোনো দিন আমি এই পিঠে বানাইনি। দেখো এরকম ঠিক মানে ডোটা ঠিক এরকম হবে, খুব পাতলা না, খুব মোটাও না, হাতে নিয়ে একটু দলা পাকানো যাবে এরকম। এটাকে আমি এক সাইডে রেখে দেবো। তো এই পিঠে বানানোর জন্য একটা ছাঁচ লাগবে। তো এইরকম ধরনের ছাঁচ আমি ওই আত্মীয়ের ওখান থেকে কিনে নিয়ে চলে এসেছিলাম, আত্মীয়ের বাড়ির ওখান থেকে। এরকম নিচের দিকে একটা পাত দিয়ে এরকম ছিদ্র করা, এটা কিন্তু কাঠের, তার সঙ্গে এরকম একটা মানে ওর ভিতরে দিয়ে পিঠেটা বানাতে হবে। এই ছাঁচটা লাগবে। প্রথমে আমি চিকেন কষাটা আমি রান্না করে নেব, তার জন্য কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম অল্প সর্ষের তেল। কেন চিকেনটা মাখানোর সময় আমি একটু তেল দিয়েছি। এবার দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, এগুলো দিয়ে আমি পরিমাণ অনুযায়ী পেঁয়াজের কুচি দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। চিকেন তো আমরা রান্না করতে পারি, হ্যাঁ, তবুও আমি করছি, শেয়ার করছি এটাই। টমেটো দিয়ে দিলাম কুচি করা, দিয়ে আর মেখে রাখা চিকেনটা দিয়ে দেবো। ঠিক পেঁয়াজটা এরকম কাঁচা কাঁচা মতো থাকবে, দিয়ে দিতে হবে। দিয়ে একটু কষাবো। বোলটা ধুয়ে দিয়ে দিলাম পানি। কষা যখন চিকেন কষা যখন একটু ভালো করেই কষাতে হবে। একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, আর তো কিছু দিতে হবে না, এমনি সব কিছু দিয়ে মাখানো ছিল। তো একদিকে গ্যাসের চুলে আমি চিকেনটা তখন কষাতে দিয়েছি, এদিকে ডেকচিতে নিয়ে পানিও দিয়ে দিয়েছি, পানিটা ফুটে গেছে। এরকম একটা ছিদ্রযুক্ত প্লেট নিয়েছি, এতে একটু তেল ব্রাশ করে নেব। ওদিকে চিকেন কষাটা হচ্ছে, এদিকে একটা একটা করে পিঠেও বানানো হয়ে যাবে। এবারে দেখো এরকম ছাঁচটা নিয়েছি, আটা মাখাটা এইভাবে এরকম একটু করে মাখা থেকে এরকম করে নিয়ে আর এই ছাঁচের ভেতরে দিয়ে দিতে হবে।
দেখো দিয়ে দিলাম। আর একটা যে পাট আছে ওর, ওইটাকে এর ভিতরে মানে আটার যেটা দিয়েছি আমি এর ভিতরে এরকম দিয়ে দিতে হবে। দিয়ে এবার হাত দিয়ে চেপে মানে এরকম চাপ দিলেই খুব সুন্দর মানে সেমাইয়ের মতো ঝিরিঝিরি হয়ে পড়বে। দেখো ঠিক এইভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রুটির মতো শেপে নিয়ে আসতে হবে। দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে 2 মিনিট রাখলেই হয়ে যাবে। এইভাবে করে 2 মিনিট রেখে দেবো। তোমরা শুধু না বন্ধুরা একটু কষ্ট করে এই ছাঁচটা জোগাড় করার চেষ্টা করবে। কাঠের দোকানে গেলেই বানিয়ে দেবে, বললে এরকমভাবে বানিয়ে দেবে। তো এই জন্যে বলছি এই পিঠেটা একবার বানিয়ে খেয়ে দেখবে। দেখো হয়ে গেছে, আমি তুলে নিলাম প্লেটে। কী যে স্বাদ, মানে বললাম না মুখে বলে বোঝানো যাবে না। আরও একটা দিলাম, আবারও একটা দিয়ে দিচ্ছি। দেখো খুব সোজা বানানো, শুধু এই ছাঁচটা একটু জোগাড় করতে হবে। এরকম করে দিলে সেমাইয়ের মতো ঝিরিঝিরি করে খুব সুন্দর হয়ে পড়বে। হাত দিয়ে একটু প্রেশার দিলেই হবে। ঢাকা চাপা দিয়ে আবার 2 মিনিট রেখে দেবো। দেখো খুব সুন্দর উঠেও যাচ্ছে। এইভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নেব। দেখো এবার চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে, চিকেন সিদ্ধও হয়ে গেছে। একটু কসুরি মেথি গুঁড়ো করে রেখেছিলাম, ওই গুঁড়ো কসুরি মেথি দিয়ে দিলাম।
এবার দিয়ে
দেবো একটু টমেটো সস। এই টমেটো সসটা দিলে চিকেন কষার স্বাদটা আরও বেড়ে যায়, খুব ভালো লাগে। দিয়ে দিলাম। আবার একটু কষে নিচ্ছি। চিকেন তো সিদ্ধ হয়েই গেছে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেবো একটু হওয়ার জন্য। দেখো এইভাবে দিয়ে দিলাম, দিয়ে ঢাকা চাপা দিয়ে একটু হতে দেবো।
দেখো তৈরি হয়ে গেছে ছাঁচের পিঠে সঙ্গে চিকেন, ঝাল ঝাল চিকেন কষা। কেমন লাগলো তোমাদের কমেন্টে জানাবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর নতুনত্ব রান্নার ভিডিও দেখতে চাইলে কিচেনের LN অফিসিয়ালের পাশেই থেকো, সঙ্গেই থেকো। আবারও দেখা হবে অন্য ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।